টিনু সুন্দরীর ভিডিও চলে এসেছে, দেখেছো তোমরা সবাই। সেখানে কি দেখলে? মেন ব্যাপারটা কি? মেন ব্যাপারটা হচ্ছে যাওয়া আসা। কখনো দরকারি কাজে টিনু সুন্দরীর মা টিনু সুন্দরীর ফ্ল্যাটে আসছে, তারপর থাইরয়েডের ওষুধ খেতে হবে বলে সকালবেলা উঠে চলে যাচ্ছে, তারপর আবার টিনু সুন্দরীর কিছু দরকারি কাজ আছে বলে বাপের বাড়িতে চলে যাচ্ছে। শুধু আসা আর যাওয়া, শুধু যাওয়া আর আসা, এই হচ্ছে টিনু সুন্দরীর ভিডিওর মেন কন্টেন্ট। তার মধ্যে একটা খবর দিল, সেটা হচ্ছে যে ঘুরতে যাচ্ছে টিনু সুন্দরী এবং সেখানে কিছু গিফট, মানে শাখা বাঁধানো, পলা বাঁধানো, তারপরে একটা চিক টাইপের এইসবগুলো রাখলো। মানে যেখানে যাচ্ছে, যার বাড়ি যাচ্ছে বা যেখানে যার সঙ্গে দেখা করতে যাচ্ছে তাদেরকে দেবে হয়তো, সেগুলো রেখেছে। তো মেন যেটা দেখলে আরও একটা, সেটা কি হলো, চা খাওয়া হলো, ঘুগনি খাওয়া হলো, আর তারপরে কি খাওয়া হলো, লস্যি খাওয়া হলো। মানে আমার থেকেও বেশি বড় পেট করে নানা রকম হিজিবিজি খেলো। অ্যাকচুয়ালি লাইফটাই হিজিবিজি করে ফেলেছে আমাদের টিনু সুন্দরী। তাই যা মন চায় তাই করে, যা মন চায় তাই করে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মুখে থুতু উঠে যাচ্ছে ভিউয়ার্সদের বলে বলে, বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও। একজন তো বলেছে যেখানে ঘুরতে যাচ্ছ সেখানে ভাই পাঁচ মিনিটের ব্লগটা কিন্তু দিও না, একটু বড় দেখে ব্লগ দিও। সবারই একটা বক্তব্য, কখন আসে কখন যায়, কখন শুরু হয় কখন শেষ হয়, কিভাবে শুরু হয় কিভাবে শেষ হয়, রিদিমই নেই, রিদিমই আউট। যাই হোক, বলে বলে লোকে পারেশান হয়ে যাচ্ছে, কিন্তু টিনু সুন্দরী কারোর কথা মানতে নারাজ, বুঝতে পেরেছো? তো এখন যেটা নিয়ে আমি ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে একটা কমেন্ট, যেটা টিনু সুন্দরীর ওয়েল উইশারই করেছে, ঠিক আছে? তো সেটা একটু পড়ি, দাঁড়াও। তোমাকে সাপোর্ট করি, ভবিষ্যতেও করব, but there is nothing new in your video. হঠাৎ শুরু হয়, হঠাৎ শেষ হয়। তোমাদের কেসটার কি হলো না হলো, বাচ্চাকে ফেরত পাওয়ার ব্যাপারে কে কি হলো, কোনো ঠিকঠাক আপডেট দাও না তুমি। এভাবে চলতে থাকলে তোমার সাবস্ক্রাইবার না কমলেও ভিউজ ডেফিনেটলি কমবে। অদ্ভুত একটা ছন্ন ছাড়া টাইপ সব কিছু। আচ্ছা, নিজের শরীরেরও কোনো যত্ন নেওয়া না নাও না তুমি। প্রায় সময় বাইরের কেনা ঘুগনি, না হলে আজে বাজে জিনিস খাও। ঘুগনি এত পছন্দ যখন বাড়িতে বানিয়ে নিতে পারো। সময় না কাটলে ইউটিউব থেকে বিভিন্ন রেসিপি ট্রাই করো, সেগুলো কন্টেন্ট বানাও, অ্যাটলিস্ট কনস্ট্রাকটিভ কিছু করো।
দায় সারা ভাবে কিছু করলে সেটা বেশি দিন চালাতে পারবে বলে মনে হয় না। বাকি তুমি বাচ্চা মেয়ে নও, নিজের ভালোটা বুঝে কাজ করো। এক্স্যাক্টলি এই কথাটাই তো আমি বলতে চাই ম্যাডাম, যে ও কি নিজের ভালোটা বোঝে? নিজের ভালো পাগলেও বোঝে। পাগলকে কখনো দেখবেন না রাস্তার মধ্যখান দিয়ে যাচ্ছে, তার মানে অ্যাক্সিডেন্টের ভয় পায়। তো সেখানে টিনু একেবারে রাস্তার মধ্যখান দিয়ে যাচ্ছে, যেখানে ওর কেরিয়ারই এটা, ইউটিউবই ওর কেরিয়ার, ইউটিউবে ব্লগিং ওর কেরিয়ার। সেই ব্লগিং করলে ওর প্রমোশনাল ভিডিও শ্যুট, অনেকে তো ভাবে ও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে এক একটা শ্যুটে পায়, একদমই না, ঠিক আছে? তো সেইটা এই ব্লগিংয়ের উপর ডিপেন্ড করে, যার যত ভিউজ তাকে তত প্রমোশনাল ভিডিওতে টাকা দেয়। মানে ধরুন আমি, যার দুশো ভিউজ হয়, আমি যদি একটা প্রমোশনাল শ্যুট পাই তাহলে আমাকে দু টাকা দেবে কিনা সন্দেহ। কিন্তু যারা অনেক অনেক ভিউজ পায় তাদের একই কোম্পানি, রেট আলাদা, কারণ তুমি করছো তোমার ভিউজের উপরে রেট হিসেবে তোমাকে টাকা দেয়া হবে। আবার যার ভিউজ কম তাকে সেইভাবে দেওয়া হয়। আর আমাদের কথা বাদ দাও, আমাদের তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের প্রমোশনাল ভিডিও শ্যুট দেয় না, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্রিয়েটারই কেউ মনে করে না। কিন্তু আমি কথার কথা বলছি, তাহলে আমাদের যদি দু টাকা পাই ও আর একটু বেশি পাবে, কিন্তু বড় বড় যারা ক্রিয়েটার তারা অনেক বেশি পাবে। তাই এটা ভাববেন না যে ল্যাকমি বা পন্স বা অন্য কিছুর সঙ্গে, ভালো ভালো কোম্পানির সঙ্গে টাই আপ করে ও প্রমোশনাল ভিডিও শ্যুট করছে মানেই ও বিশাল বিশাল টাকা ইনকাম করছে, একদমই না, ভুল ধারণা, ঠিক আছে? তার কারণ কোম্পানি তোমার ভিউজের উপর তোমাকে প্রমোশনাল ভিডিওতে টাকা দেবে, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। তো টিনুর কোনো হেলদোল নেই, ওর ভিউজ বারো হাজার হোক আর পনেরো হাজার হোক ওর কাছে ম্যাটার নয়। না হলে ওকে এত লোক কনস্ট্রাকটিভ ওয়েতে ভিডিও করতে বলে, বাট ও কারোর কথাই শোনে না। মন খারাপ, কতদিন মন খারাপ? আর মন খারাপ মন খারাপ করলে কি কাজের জায়গার লোক শুনবে? আপনারা তো জানেন যারা কর্পোরেট জগতে চাকরি করেন বা প্রাইভেট সেক্টরে চাকরি করেন, সেখানে বাবা মার অসুস্থতা, তাদের কিছু হয়ে গেলেও চাকরি সূত্রে যখন আপনারা ছুটি ফুটি নিয়ে তারপরে কাজে যাবেন, আপনাকে কিন্তু প্রপার ফুল ফেজেড কাজ করতে হবে। তখন আপনি যদি বলেন আমার বাড়িতে এরকম প্রবলেম তাই মন খারাপ কাজ করতে পারছি না, পুরো স্যাক করে দেবে, ঠিক আছে? তো এর সেই ধারণাই নেই, কারণ ও ভাবছে আমার ইউটিউব, আমার নিজস্বতা, আমার স্বতন্ত্রতা, আমি আমার মতো করে চালাবো। না ভাই, সবসময় নিজের মন মর্জি মতো চলা যায় না, কাজের জায়গায় নিজেকে প্রফেশনালিজম মেনটেন করতে হয়, ঠিক আছে? একদিন দুদিন ঠিক আছে মানুষের মন খারাপ হতে হয় পারে, অন্য কিছু হতে পারে, কিন্তু দিনের পর দিন কি দেখানো আমি বুঝে পাই না। শুধু বেড়াতে যাব, মানে মায়ের কাছে, মায়ের বাড়ি যাচ্ছি দরকারে, মা আসছে দরকারে, খাচ্ছি, ঘুরছি, এটা কিনছি, ব্যাস হয়ে যাচ্ছে, মানে কি?
কোনো কনস্ট্রাকটিভ কিছু দেখানোর জিনিসই নেই, রান্না বান্নার দেখানোর কিছু নেই, ঘরের কোনো কাজ দেখানোর নেই, কোনো ক্রিয়েটিভিটি দেখানোর নেই। এইভাবে ব্লগ চলে? এইভাবে কতদিন চলবে? ওর ফেস ভ্যালু ছিল ডেফিনেটলি, ওর ফেস ভ্যালু এখনও আছে অবশ্যই, সেটা সৌমালির থেকেই জোগাড় করেছে, নো ডাউট। আজকের যদি ওর খোকার সঙ্গে বিয়ে হতো না হতো এবং খোকা যদি সৌমালির ভাই না হতো, তাহলে কোনো দিনই টিনার এই লেভেলের ফেস ভ্যালু তৈরি হতো না। তাহলে ওকেও স্ট্রাগল করেই এই জায়গায় পৌঁছাতে হতো, এরকম নয় যে দুম করে পৌঁছে যেত। হ্যাঁ, এইবার ওর যেটা ক্যাপেবিলিটি আছে সেটা কি, ওর মিষ্টি মুখের জয় সর্বত্র ও ধরে রেখেছিল। ও মানে সৌমালি ডেফিনেটলি বুঝেছিল যে একে দিয়ে ব্লগিংটা চলবে। সৌমালির এই মানে চিন্তাধারার উপর নির্ভর করেই তো ভাইয়ের বউকে দেখে করে দিয়েছিল চ্যানেলটা। এবার কথা হচ্ছে যে ও কন্টিনিউ করতে পারবে, ও মিষ্টভাষী, ও সুন্দর মুখের জয় দিয়ে ও করতে পারবে। কিন্তু যদি কেউ ল্যাথ হয়, কেউ যদি মনে করে যে না আমি নিজের পায়ে নিজে কুড়ুল মারবো, তাকে কেউ শোধরাতে পারবে না। জীবনটা ও নিজেরটা নিজে স্পয়েল করছে, নিজের জীবন নিজে। কতদিন বলবে মানসিক অসুস্থতা, অসুস্থতা, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেটেড, কেন কেন ভাই? নিজের জীবনটাকে এইভাবে তছনছ করার তো কোনো মানে হয় না। ঘুরে দাঁড়িয়ে উঠে নতুন করে জীবন কাটাতে হবে, কারণ কোথাও তো জীবনটাকে আবার শুরু করতে হবে। একটার পর একটা ফল ডাউন এবং তার এফেক্ট আমার কেরিয়ারে পড়ছে, আমার কোনো হেলদোল নেই, আমি সেই একই আমার মতো করে চলছি। এতটা অ্যাডামেন্ট, এতটা রুড বিহেভিয়ারও ভালো নয়, আর এতটা লোকের না কথা শোনাও ভালো নয়। না না, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনতে বলি না, আমি ভিউয়ার্সদের কথা শুনতে বলি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য কাজ করে, অনেকবার বলেছি, নতুনত্ব কিচ্ছু নেই, কিন্তু ভিউয়ার্সরা তো ভালোর জন্যই বলে, কারণ তারা পয়সা পায় না, তারা দেখে হ্যাঁ অবশ্যই ফ্রিতে জ্ঞান দেয়, এটা ঠিক, কিন্তু সেই জ্ঞানগুলোকে কাজে লাগাতে হয় ভাই। আমাকেও তো, আমি এই দু চার দিন ব্লগিং শুরু করেছি, আমাকেও অনেকে বলেছে যে এটা এরকম করে করবে, ওটা এরকম করে করবে, এইভাবে ট্রাই করবে, এটা করবে, তো ওগুলো কি জ্ঞান নাকি? আমারও তো মানে অনেক ভুল থাকতে পারে। আমি যে প্রসেসিং জানি সেই প্রসেসিংয়ের থেকে বেটার প্রসেসিং কেউ জানে, আমাকে বলতেই পারে, সেটা তো জ্ঞান নয়। হ্যাঁ, এবার আমি করতে পারছি কি পারছি না সেটা পরের কথা, কিন্তু ট্রাই তো আমি ডেফিনেটলি করবো যে হ্যাঁ দেখি তো আমি তো এরমভাবে করি, ওরকমভাবে করি। না, এর কোনো শেখার ইচ্ছেই নেই, কোনো চাহিদাই নেই। ব্যাপারটা আমি এটা বুঝতেই পারি না, কোনো চাহিদাই নেই যে নতুন করে শুরু করব, আমার যা হয়ে গেছে হয়ে গেছে। সেই একই জিনিস ঘষাপিটা জিন্দেগি মানুষ কেউ দেখতে চায়, বোরিং ক্যারেক্টার। যখন এত কম্পিটিশান, যেখানে টিয়া কুমড়ো পুজো করে তারপরে বেবি কন্টেন্ট পয়দা করে দিনের পর দিন কন্টেন্ট করে যাচ্ছে। ম্যান্ডির কথা তো বাদই দাও, সে তো একদম খুব দুর্দান্ত কন্টেন্ট করে যেতে পারে, ও সবসময় কন্টেন্ট নিয়ে চিন্তা ভাবনা করে। আরও অনেকে করছে, কেউ পাচ্ছে না, পারিবারিক কেচ্ছা এসে বেচছে, কিছু না কিছু করছে। আর ভাই এর এক জায়গায় থেমে আছে। আরে ভাই তোর কম্পিটিশান তো এদের সবার, মানে যত যত ব্লগার আছে তাদের সঙ্গে সবার সঙ্গে কম্পিটিশান। সেই কম্পিটিশানে নেমে তুই যদি নিজের কেরিয়ারটা নিয়ে না ভাবিস তাহলে জীবন কি করে চলবে ভাই? আমি তো বুঝতে পারি না, আশ্চর্য লাগে আমার। যাই হোক বন্ধুরা, একটা জিনিস ভালো করে বোঝো, ওকে বলে লাভ নেই। ওকে যে তোমরা গিয়ে কমেন্ট করো, গিয়ে বলো, ও তো তোমাদের গুরুত্ব দেয় না। আর আমার মনে হয় এটাকে অবাধ্য মেয়ে বলে, আর তাতে কি হয়, অনেক ভিউয়ার্সের সম্মান নষ্ট হয়। কারণ তোমরা বলো, আর মুখের উপরে যদি তোমার সেই কথাগুলো কোনোটাই সে গুরুত্ব না দেয়, ও নিজের মতো করে চলে, তার মানে তাদেরকে রেসপেক্ট দিচ্ছে না। তো যেখানে রেসপেক্ট নেই সেখানে কিছু বলার দরকার নেই। ভালো লাগলে ভিডিও দেখবে, কিন্তু কিছু বলার দরকার নেই আমার মনে হয়। কারণ কথা না শুনলে তাকে কি বলবে, কিছু বলার আছে? কোনো আপডেট দেয় না, শুধু বলে এই কথাগুলো না বললেই ভালো, সব কথা বলা নেই। তুই কোন কথা বলিস ভাই, কোন কথা তুই বলিস? সব কিছু তুই চেপে চুপে রেখে দিতে পারবি? আর সব তো চারিদিক দিয়ে হেগে পেতে বেরিয়ে যাচ্ছে, তা তুই কি চেপে রাখছিস? কোথায় ঘুরতে যাচ্ছিস? ঘুরতে যাচ্ছিস না কাজে যাচ্ছিস সেটাও তো ঠিক করে বলছিস না যে ঘুরতে যাচ্ছি কি কাজে যাচ্ছি। যাই হোক, সে ঘুরতে যা, কাজে যা, যেটাই যা, ভালো করে ব্লগিং না করলে কোনো ব্যাপার নেই। এই যে তুই ঘুরতে যাচ্ছিস, তোর চোখ দিয়ে তো ভিউয়ার্সরা দেখবে যে তুই কোথাও ঘুরতে গেছিস, সেটাকে সুন্দর করে প্রেজেন্ট করছিস। হ্যাঁ, তোর নিত্য নৈমিত্তিক জিনিস জিনিসের সঙ্গে সঙ্গে তুই ওটাও প্রেজেন্ট করছিস, ঠিক আছে। আর এরকম তো নয় যে তুই প্রাইভেট লাইফ রেখেছিস ঘুরতে যাওয়াটা, সেটা তুই দেখাবি না, তা তো নয়। বলছিস মানে তুই নিশ্চয়ই দেখাবি, তো সেটাকেও সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। বারবার বলা হচ্ছে যে আট মিনিটের নিচে যদি ব্লগিং দাও, ঠিক আছে, তাহলে তোমার ভিডিও ইউটিউব রেকমেন্ড করে না। কিন্তু ও দেখো ক্রমশ আট মিনিটের নিচেই ভিডিও করছে, কি লাভ হচ্ছে? ওই যে কজন আছে তার মধ্যেই ঘোরাফেরা করছে। নতুন করে যে আমার সাবস্ক্রাইবার দরকার, ভিউজ দরকার, ইউটিউব রেকমেন্ডেশন দরকার, ওর কোনো চিন্তাভাবনাই নেই, নেই চিন্তাভাবনা, ঠিক আছে। যাই হোক, বলে বলে মানুষ ফেড আপ হয়ে যাচ্ছে, কিন্তু ওর কোনো হেলদোল নেই। আর বাচ্চার ব্যাপারে আপডেটও দিতে পারবে না, বাচ্চার ব্যাপারে কোনো আপডেটও দিতে পারবে না, কারণ ও নিজেই অথই জলে পড়ে আছে, ও জানেই না কোনো কিছু যে কি হয়েছে না হয়েছে। আদৌ পয়সা খরচা করলে হয় না, পয়সা কোথায় খরচা করছি, সে আদৌ কাজ করছে কি না সেটা জানতে হয়। সব থেকে বড় কথা হচ্ছে মুখ ফুটে বলতে হয় যে ভাই আমি এইগুলোর জন্য এই সময় এই বলেছিলেন, সেগুলো কোথায় কন্টিনিউ সেগুলো করেছে? মানে যাকে পয়সা দিয়েছে বা যার কাছে এই কাজ কাজগুলো দিয়েছে তাকে বলেছে কন্টিনিউ, তাকে বলেছে, তাকে মানে বারবার আপডেট চেয়েছে, তবে তো আপডেট দেবে। কি করে দেবে ও? ও দিতে পারবে না, কারণ ও নিজেই আপডেট নয়, ও নিজেই জানে না যে কি হয়েছে আর কি হয়নি। এতটা ল্যাদ মার্কা হলে জীবনে খুব মুশকিল আছে। জীবনটা এরম ল্যাদিয়ে ল্যাদিয়ে চলে না, জীবনটায় খাটতে হয়, স্ট্রাগল করতে হয়।
সেটা ওর মধ্যে নেই। ওর শুধু ফ্রাস্ট্রেশন, ওর শুধু ডিপ্রেশন, ওর মন ভালো নেই। আর কতদিন নাটকটা হবে যে মন ভালো নেই মন ভালো নেই করে কতদিন নাটকটা হবে? মন অনেকের ভালো থাকে না, তা মন ভালো নয় বলে কি তুমি কাজকর্ম ছেড়ে দেবে? তাহলে পুরোপুরি ব্লগ বন্ধ করে দিতে হয় যে আমার মন ভালো নেই আমি কাজ করবো না। যখন এখান থেকে রুটি রোজগার, যখন এখানের ভিউয়ার্সদেরকেই রেসপেক্ট দিয়ে তোমাকে কাজ করতে হবে, যখন এখানের ভিউয়ার্সদের জন্যই তোমার চলে, তারা এন্টারটেন হলে তবে তোমাকে ভিউজ দেবে, তাহলে তোমার তো সেটা করতে হবে। ভাইস ভার্সা, তারা এন্টারটেন হবে তোমার ভিউজ হবে, তারা এন্টারটেন হবে তোমার রেভিনিউ ইনকাম হবে। তুমি তাদের এন্টারটেন করবে না, শুধু তোমাকে ভালোবেসে তারা ভিডিওতে ভিউজ দিয়ে যাবে, সেটা কতদিন হতে পারে? কতদিন ভালোবাসাটা থাকবে? আশ্চর্য লাগে। যাই হোক, আমি বুঝে পাই না, এরা একবার ফ্ল্যাটে যায় একবার আসে। বহু লোক বলছে ফ্ল্যাটে তোমার আর থাকার কি প্রয়োজন? এক্স্যাক্টলি, কোনো প্রয়োজন নেই তো। ফ্ল্যাটটা যদি ওর ছেলের জন্য করে থাকে, তাহলে কোথায় ছেলে, কোথায় ছেলে? আর ও ফ্ল্যাটে ছেলে কবে আসবে, তারপরে ফ্ল্যাটে একসাথে থাকবে, আর তাহলে সেই ব্যাপারটা কোনো খবরই নেই, ও ফ্ল্যাটে রয়ে পড়েছে। তখন ফ্ল্যাটটায় ও কী দরকার আছে একা একা থাকার? কখনো মা আসছে, কখনো ও যাচ্ছে, তো ভাড়াটা তো দিতে হচ্ছে, বেকার পয়সা খরচা করে লাভ আছে? আর নিজে যখন আমি রান্না করতে পারি না, তাহলে আমি এখানে থাকবো কিসের জন্যে? রান্না করতে মা খাবার দিয়ে যাচ্ছে, তাহলে ফ্ল্যাটে থাকার মানেটা কি? আমার না আছে নিজের মতো করে রান্না সংসার, না আছে কিছু, দুদিন এখানে থাকছি চার দিন ওখানে থাকছি না, মানে কি, মানে কি একটা, মানে কোনো ডিসিপ্লিনই নেই লাইফে। এইভাবে কি করে চলে আমি বুঝতে পারি না। ওর মা বাবারাও কিছু বলে না, নাকি মা বাবার কথা একদমই শোনে না, নাকি কিছুই বুঝতে পারি না আমি। মানে ওরা কি দেখাতে চায় আর কি করাতে চায়, বলে বলে লোকের মুখে থুতু উঠে যায়, কিন্তু এদের কোনো পরিবর্তন নেই। আবার কিছু ভিউয়ার্স আছে, তারা আবার বলবে যে কি ভিউজ পাওয়ার জন্য ওকে নিয়ে এইভাবে কাটাছেড়া করে, এই করে সেই করে। আরে ভিউজের জন্যই তো এখানে সবাই বসে আছে, তা আমি কি নতুন নাকি যে সবে ভিউজের জন্য আমি একাই বসে আছি? সবাই এখানে ভিউজের জন্য বসে আছে, আর ভিউজের জন্যই মানুষ কাজ করতে আসে। যেটা যখন যেরকম দেখবে সেরকম বলবে, ঠিক আছে? এরকম নেই যেটা দেখবে না সেটা বলছি, ও দেখাচ্ছে যেগুলো সেগুলোই বলা হচ্ছে। আশ্চর্য। যাই হোক, এই ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ঠিক আছে? তোমাদের যদি কিছু বলার থাকে এই ভিডিওটাতে অবশ্যই বলবে। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও পারলে লাইক করবে, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।